So hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজকে বাংলা ইন্ডাস্ট্রির দুটো কাজ নিয়ে যেটা গত বছর রিলিজ করেছিল এবং ছবিগুলো ভালো রেসপন্স পেয়েছিল। ইন টার্মস অফ যদি প্রত্যেকটা রিলিজের সাথে বলি তো বাঘাযতীন কালেকশন ওয়াইজ যদি বলো এবং রেসপন্স ওয়াইজ বলো, যতটা আমি এক্সপেকটেশন করেছিলাম, আহ, অবশ্যই দেবের লাস্ট ন দশটা ছবি হিট ভার্ডিক্ট পেয়েছিল এবং যে জনরার সেটা ছবি যেরকম এক্সপেকটেশন আমি রেখেছিলাম সেই ওয়াইজ হয়তো সেই ছবিটা সেই লেভেলে পারফরমেন্স করেনি এবং সিনেমাটাও সেই লেভেলে এক্সপেকটেশন ওয়াইজ আমার মনে হয় না যে সেই জিনিসটা ডেলিভার করতে পেরেছিল। কিন্তু ছবিটা কিন্তু মানে ওভারঅল কিন্তু ছবিটা যদি বিচার করে দেখা যায় কিন্তু ভালো একটা ছবি ছিল এবং দেখা যাবে ছবিটা, এরকম কাইন্ড অফ একটা ছবি ছিল। সাথে মির্জার সাথে যদি চেঙ্গিসের কথা বলি, চেঙ্গিস ছবিটা কিন্তু দারুণ রেসপন্স পেয়েছিল এবং কমার্শিয়ালি ভালো হিট হয়েছিল এবং তার সাথে সাথে প্যান ইন্ডিয়া লেভেলও ভালো পারফরমেন্স করেছিল ছবিটা। এবং এই দুটো ছবি প্যান ইন্ডিয়া লেভেলে ট্রিটমেন্ট করা হয়েছে, দুটো ছবিকে অডিয়েন্স এত ভালো রেসপন্স দিয়েছে, দেখতে গেছে, ছবি খারাপ লাগুক ভালো লাগুক অডিয়েন্স কিন্তু দেখতে গেছে ছবিটা। কিন্তু তারপরেও এখন এই বাংলা সিনেমার মানে যেরকম টিভির যে ব্যাপারগুলো হয়ে গেছে, যেখানে মেবি মেন যেখানে সিনেমাগুলো আসে বাংলা সিনেমাগুলো, সেই জনরাটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। অডিয়েন্স একটা বলিউডের কোনো কাজ যদি আসে সেই কাজটার এত মানে হাইলি রিকমেন্ডেশন থাকে অডিয়েন্সের মধ্যে যে এই ছবিটা কত তাড়াতাড়ি ওটিটিতে আসবে, যারা সিনেমা হলে দেখতে পায়নি, বা কত তাড়াতাড়ি টিভিতে আসবে, সেই যে সেই যে তাদের মধ্যে যে ব্যাপারটা, সেই জিনিসটা এখানে একদমই হারিয়ে গেছে অডিয়েন্সের মধ্যে। যেহেতু সিঙ্গেল স্ক্রিন নেই, সেহেতু অডিয়েন্সের কাছে মফস্বলে জিনিসগুলো সেই লেভেলে পৌঁছাতেই পারছে না। তো যারা সিনেমা হলে দেখতে গেছে তারাই গেছে, কিন্তু টিভির যে একটা আলাদা যে একটা এক্সাইটমেন্ট থাকে সেই জিনিসটা কোথাও গিয়ে আটকে গেছে। এবং সেটা কোথাও গিয়ে এই যে টিভি চ্যানেল যারা চালাচ্ছে সিনেমাগুলো আনার জন্য তাদেরও বিশালভাবে দায়ী, কারণ তারা জানে যে একটা যে কোনো জনরার ছবিকেই যদি সেই স্কেলে মানে টিভিতে যদি লঞ্চ করা হয় সেটা কিন্তু যারা দেখার টিভি তারা অবশ্যই সেই ছবিগুলোকে দেখবে, যারা সিনেমা হলে যেতে পারে না। কিন্তু এই সিনেমাগুলো যেরকম একটা ওটিটি রাইটস কেনার জন্য যেরকম ডিজার্ভ করে, এই রকম কাইন্ড অফ ছবিগুলো যেগুলো সেই জিনিসটাকে টিভির ক্ষেত্রে মানে সেই থিয়েট্রিক্যাল রাইটস বলো বা টিভির একটা স্ট্রিমিং রাইটস বলো বা ওটিটি রাইটস বলো, সেই জিনিসগুলোকে যে পয়সা পেয়ে গিয়ে তারা যে সে লাভজনক ব্যাপারটা পাচ্ছে, যে টিআরপিটা পাচ্ছে, সেই জিনিসটা তারা সেম সিমিলারলি সেই টিআরপিটা এইখানেও পাচ্ছে। তো তারা সেই ফান্ডেবলটা দিতে সক্ষম হচ্ছে না। তো বাঘা যতীনের টিভিতে আসবার যে প্রোমোটাও দেখিয়েছিল, তারপরেও কিন্তু বাঘা যতীন টিভিতে এখনও আসেনি, ইভেন এখনও ওটিটি প্ল্যাটফর্মেও স্ট্রিমিং হয়নি। এবং চেঙ্গিসের ক্ষেত্রেও সেম প্রবলেম, এখনও অবধি এক বছর হয়ে গেছে ছবিটা, এখনও অবধি ওটিটি বা টিভিতে এখনও অবধি সেই ছবিটা আসেনি এবং এই দুটো অ্যাক্টারের ছবি এখনও পুরোনো ছবিগুলো টিভিতে দেখানো যায়, কিন্তু এইরকম নতুন ছবিগুলো যদি না অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে পারে তো পরবর্তী ছবির মধ্যে যে এই যে বাজ ক্রিয়েট করাটা সেটা কিন্তু হবে না। টিভি যদি না থাকতো অ্যানিম্যাল টিভিতে অনেকে দেখতোই না। এবং ইভেন আমি এটাও বলছি যে একটা টাইম ছিল যখন অডিয়েন্স টিভির জন্যই অপেক্ষা করতো, যদি থ্রি ইডিয়টস দেখো বা যখন দেখো তখন ওটিটি এইসব ব্যাপার ছিলই না। তো সেই ছবিগুলো যে লেভেলে টিআরপি ছিল, তো সেই রকম কাইন্ড অফ সেরকম জনরাটাকে অবশ্যই চালানো অবশ্যই উচিত। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। Thank you all, bye.